সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম ৩ সন্দ্বীপ আসন থেকে মনোনীত অধ্যাপক আমজাদ হোসেন সন্দ্বীপের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ সর্বসাধারণের সাথে তিনি শুভেচ্ছা বিনিময় করছেন। আজ এসেছেন বশিরিয়া মাদ্রাসায়। এর আগে কিন্তু বেশ কয়েকটি প্রতিষ্ঠানে তিনি গিয়েছিলেন ছাত্র শিক্ষকদের সাথে শুভেচ্ছা বিনিময় করতে। তো তিনি আসার পর থেকে কিন্তু সন্দ্বীপের সর্বস্তরের মানুষের সাথে বেশ যোগাযোগ রাখছেন, শুভেচ্ছা বিনিময় করছেন, বেশ সাড়া ফেলেছেন। বিশেষ করে তার সাবলীল বক্তব্য, দীর্ঘদিন ধরে যিনি সন্দ্বীপের মানুষের বিভিন্ন সুখ দুঃখের সাথে ছিলেন, স্কুল, মাদ্রাসা, মসজিদ নির্মাণে যিনি অধ্যয়ন করে আসছেন দীর্ঘদিন ধরে গোপনে, সেটাই আমরা দেখছি বিভিন্ন জায়গায় প্রচারণায় তিনি মানুষ সেই কথাটি বলছে। আছেন এই মুহূর্তে বশিরিয়া মাদ্রাসায়, তিনি ছাত্র শিক্ষকদের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন। জনাব অধ্যাপক আমজাদ হোসেন তিনি দীর্ঘ সময় ধরে সন্দ্বীপের মসজিদ নির্মাণে, মাদ্রাসা নির্মাণে, অসহায় দুস্থদের ঘর নির্মাণে, এরপরে চিকিৎসা, দরিদ্রদের চিকিৎসা খরচ সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে তিনি অর্থায়ন করে যাচ্ছেন।